এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ খবর, ভারতে থাকা সব পাকিস্তানিদের চিহ্নিত করে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হলো সমস্ত মুখ্যমন্ত্রীতে, সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের এই নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. বিশদে জানবো এই বিষয়ে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। কি জানা যাচ্ছে আশিস দা এই বিষয়ে?
দেখো, খুব গুরুত্বপূর্ণ খবর কেন্দ্রের দিক থেকে, কেন্দ্রীয় সরকারের দিক থেকে সারা দেশে একটা যে সহমত তৈরি করার ব্যাপার, কেন্দ্র যে অ্যাকশন নিতে চলেছে সে ব্যাপারে সহমত তৈরি করার ব্যাপার, তার স্টেপ 2 বলা যেতে পারে। স্টেপ 1 হয়েছিল যখন সর্বদলীয় বৈঠক হয়েছিল সংসদ ভবনে, তারপরে স্টেপ 2 হিসেবে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে ফোনে কথা বলেছেন, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে ইতিমধ্যেই এই ধরনের কথাবার্তা সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গেই বলা হয়েছে এবং সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী নিশ্চয়ই পরিস্থিতি সম্পর্কে একটা সামান্য ব্রিফিং মুখ্যমন্ত্রীদের করেছেন। যে খবর পেছন থেকে সামনে এগিয়ে আসছে সেটা হচ্ছে Amit Shah মুখ্যমন্ত্রীদের বলেছেন যে সমস্ত পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করুন এবং তাদেরকে ফেরত পাঠান। প্রসঙ্গত, ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির মিটিংয়ের পরে যে কয়েক দফা অ্যাকশন নিয়েছিল ভারত সরকার, তার মধ্যে অন্যতম ছিল পাকিস্তানিদের ভিসা বাতিল। সেদিন জানানো হয়েছিল যে ভিসা 27 তারিখ বাতিল হবে, কেবলমাত্র মেডিকেল ভিসায় যারা এসছেন তারা 29 তারিখ পর্যন্ত ওই ভিসা ব্যবহার করতে পারবেন। আজকে 25 তারিখ, 25 তারিখে মুখ্যমন্ত্রীদের Amit Shah বলেছেন সমস্ত পাকিস্তানিদের চিহ্নিত করুন এবং তাদেরকে ফেরত পাঠাবার ব্যাপারে পদক্ষেপ নিন। মুখ্যমন্ত্রীদের সঙ্গে এই আলোচনার মধ্যে এই একটি নির্দিষ্ট অনুরোধ বা এই একটি নির্দিষ্ট কেন্দ্রীয় সরকারের অবস্থান জানানো ছাড়াও এই ফোনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রাজ্যগুলোকেও সঙ্গে নিতে চাইছে কেন্দ্র। কোনো রাজ্য যাতে মনে না করে যে কেন্দ্র যে সমস্ত পদক্ষেপ নিচ্ছে সেগুলো রাজ্য বা রাজ্য সরকার বা রাজ্য সরকারের প্রধান অবহিত ছিলেন না, এই ধরনের কথা যাতে না ওঠে সেই জন্য ভারত সরকার সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী নিজে মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন। এতগুলো রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা সমাপ্ত হয়েছে বলে মনে করা হচ্ছে এবং তারপরে এবারে কেন্দ্র যেহেতু সমস্ত মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন এবং সর্বদলীয় বৈঠকের যে পরিবেশ ছিল তাতে আশা করা যায় যে বিরোধী দল শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরাও এ ব্যাপারে কেন্দ্রীয় সরকার যা করবে তাকে সমর্থন জানাবার আশ্বাস দিয়েছেন। অন্য কিছু হওয়া বর্তমান পরিস্থিতিতে খুবই অস্বাভাবিক হবে। সেক্ষেত্রে কেন্দ্রীয় স্তরে, সর্বভারতীয় স্তরে সমস্ত রাজনৈতিকগুলির সমর্থন, আবার রাজ্যগুলোতে রাজ্যের মুখ্যমন্ত্রীদের সমর্থন নিয়ে একটা জাতীয় ঐক্য তৈরি করে এগোতে চাইছে কেন্দ্রীয় সরকার। এটাই এই পরিস্থিতিতে এই খবরটির দারুণ গুরুত্ব বলে মনে করছেন পর্যবেক্ষকরা। হ্যাঁ।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।